নমস্কার বন্ধুরা, আজ আমি রয়েছি কামারপুকুর রামকৃষ্ণ মঠে। এখানে পূজনীয় স্বামী গৌতমানন্দজী মহারাজ, বেলুড় রামকৃষ্ণ মঠ ও মিশনের 17তম প্রেসিডেন্ট মহারাজ ভক্তদের আশীর্বাদ করছেন। সকল ভক্তরা ভক্তি ভরে প্রণাম করছেন মহারাজের চরণে। আসুন আমরা সকলে মিলে প্রত্যক্ষ করি এই পবিত্র মুহূর্তের আশীর্বাদময় দৃশ্য। পূজনীয় স্বামী গৌতমানন্দজী মহারাজের এই আশীর্বাদে সকল ভক্তদের জীবনে আসুক শান্তি, ভক্তি ও মঙ্গল। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন আরও ভক্তরা এই পবিত্র দৃশ্য দেখতে পায়।